এক ভাইকে দেখা যাচ্ছে, মানে উনাকে কি উদ্দেশ্যে আজকে এখানে একত্রিত করা বা কি উদ্দেশ্যে আনছেন উনাকে?
অ্যাকচুয়ালি কি বলবো, দুঃখিনীর সাথে সবসময় দুঃখ মিয়ারই পরিচয় হয়। তো উনি একজন দুঃখ মিয়া। দুঃখ মিয়া বলছি এই কারণে, কারণ এই ভাইটি হচ্ছে দীর্ঘদিন বিদেশে ছিল, মানে একজন প্রবাসী ভাই। তো উনি যখন প্রবাসী ছিল তখন হচ্ছে প্রচুর পরিমাণ যে উনি যে ইনকাম করেছিল সেই টাকাটা উনি ওনার ফ্যামিলিকে পাঠিয়েছে। আর দিন শেষে উনি যখন আসলে কি প্রবাস থেকে যখন উনি চলে এসছে, তখন হচ্ছে উনি যে টাকাটা পাঠিয়েছে তার ফ্যামিলির কাছে, তিনি চেয়েছিল যে ফ্যামিলির কাছে, ফ্যামিলি তো তার আপন মানুষ, তারা তো আর ওনাকে ঠকাবে না। সে মানুষের কাছে রেখেছে ব্যাংক হিসেবে, সেভিং, যে আমি তো একদিন হয়তো দেশের বাইরে থেকে বাংলাদেশে যখন আমি যাব তখন হয়তো আমি হচ্ছে আমার টাকাটা হয়তো পুরো না পেলে কিছু টাকা পাবো, আর সেটা দিয়ে আমি একটা বিজনেস করব। এটাই ছিল এই ভাইয়ের কি চিন্তা ভাবনা। কিন্তু সেটা আর এই ভাইয়ের হয়ে উঠলো না। তো আমার সাথে যোগাযোগ, আমার মানে আমাকে তার মনে দুঃখের কথা বললো যে আসলে ছোট বোন, আমি যখন আসলাম এসে আসলে আমার সে মানে টাকা তো থাক দূরের কথা, উল্টা তাদের কাছে অপমানিত হতে হলাম। কেন বলে এই কারণে আমি দীর্ঘদিন বিদেশ থাকার পরে তাদেরকে অনেক লাখ অনেক লাখ টাকা, প্রায় 15 লাখ টাকার মতো তাদের পাঠাইছে, কিন্তু তারা মা বাবা ভাই বোন সবগুলো খেয়ে কি শেষ করে দিছে। আগে উল্টো বলতেছে, তুই যে টাকা পাঠাইছিস এই টাকা কি আর হয়, এই টাকা আমাদের কি আর হবে, আর এগুলো তো শেষ। তো এটা আসলে এটা ঠিক করেছে কিনা আসলে আমার মতে মানে একটা ভালো মানুষও এটা অ্যাকসেপ্ট করবে না, আর আমি তো এটা অ্যাকসেপ্ট করবো না। কারণ সে আপনাদের বিশ্বাস করেই তো টাকাটা পাঠিয়েছে, কিন্তু আপনারা সেই টাকাটা খেয়ে বসে আছেন, এটা তো আপনারা আসলে ঠিক করেন নাই।